না না, এটা কিন্তু চাঁদ নয়, এটা হচ্ছে সূর্য। তার তেজ একদমই নাই বললেই চলে। আর আশেপাশে দূরের দিকে এত কুয়াশা যে কিছু বোঝাই যাচ্ছে না। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন দিকটা। তো এখানে বিশেষত জমি আছে, এখানে চাষবাস হয়। তো এখন তো বেশিরভাগই সব বাড়ি হয়ে যাচ্ছে, চাষ খুবই কম করছে। তো যাই হোক, সকালবেলায় স্নান আমি কমপ্লিট করে নিয়েছি। আর এটা হচ্ছে আমার ড্রেস, যেটা পরে আমি যাব হচ্ছে ঘুরতে। তো আজ একটু ঘুরতে যাচ্ছি, সেই জন্য একটু মনটাও ভালো, আর ভাবছি একটা vlog করি, সেই জন্যই ভ্লগটা করছি। তো প্রথমে এই জামাটা পরেছিলাম, কিন্তু খুব লুজ লাগছে, সেই জন্য এই জ্যাকেটটা পরলাম। তারপর ভাবলাম যে না, সোয়েটার আমাকে পরতে হবে, জ্যাকেটের উপর দিয়ে পরা যাবে না। আর আমার ঠিক কমফোর্টেবল মনে হচ্ছিলো না, অনেকটা ছোটো ছিল ড্রেসটা। আর এটার লেন্থটা অনেকটাই লম্বা আছে, এই লং টপ বলছে এটাকে। তো আমি ভাবলাম এটাই পরি তাহলে, এটা মানিয়েছেও ভালো। আর এই কানেরটা আমি রিসেন্টলি কিরীটেশ্বরী থেকে কিনেছিলাম, কিরীটেশ্বরী থেকে। তো ওটা পরলাম। আর আমি এমনি মেকআপ বলতে গেলে সেরকম কিছু না, তবে রেডি হয়ে গেছি। তো এটা হচ্ছে লালবাগের ঘাট। তো টোটো ধরে লালবাগ ঘাটে এসে তারপর নৌকো পেরিয়ে তারপর আবার টোটোতে চেপে চলে এসেছি মতিঝিল। সামনে যে দুটো দিদি যাচ্ছে তাদের সাথে আমি এসেছি। তো আমরা তিনজন মিলে ঘুরতে চলে এসেছি মতিঝিলে। তো এখানে ঢুকে ঢুকেই বাইরে থেকে কিছু কিনে ঢোকা যায় না, তো ওখানে ঢুকে ঢুকে সামনেই দোকান ছিল, অনেক কটাই বলতে গেলে আছে, টুকটাক ফাস্টফুড এসব জিনিস আর কি বিক্রি হয়। তো বেশিরভাগ জিনিসই মানে যেগুলো আর কি মেনুতে আছে তার মধ্যে 90% মতো জিনিসই থাকে না রেডি, যেহেতু অনেকটাই সকালে এসেছিলাম আমরা। তো প্রথমেই ঢুকে ঢুকেই আমাদের মনে হলো যে কিছু খেয়ে নেওয়া উচিত। তো আমি এই আইসক্রিমটা নিয়েছিলাম, যেটা খেতে মোটামুটি ছিল। আর এই চিপসের একটা প্যাকেট নিয়েছিলাম, চিপস ঠিক না, পপকর্ন কুরকুরা টাইপের প্যাকেট। আর এখানে একটা দাঁড় কাক, এত সুন্দর দেখতে, পুরো কালো কুচকুচে, কিন্তু দেখতে বেশ ভালো লাগছে, ভেলভেটের মতো লাগছে দেখতে। তো এখানে কেউ খেয়ে গেছে, খাবারটা পড়ে আছে তাই ওটা খাচ্ছিল। আর এই যে ঘুরতে বেরিয়ে গেলাম, ঘোরা আর ছবি তোলা আজকে চললো সারাদিন ধরে। আর এখানে এত সুন্দর সুন্দর ডালিয়া ফুল, আর এমনি এই ফুলটা জানি না কি ফুল, তবে দেখতে খুবই সুন্দর লাগছে। আর ডালিয়াগুলো জাস্ট ওয়াও লাগছে, এত বড় বড়, আর সাদাটা বেশি চোখে লাগছে আমার, মানে বেশি সাদাটাই আমার পছন্দ হচ্ছে। তো এখানে একটা কামান ছিল, সেটার সাথে ভাবলাম একটু ভিডিও করে নিই। আর এখানে ওই সাইকেলগুলো চলছিল, একটা সাইকেলের মধ্যে দুজন বসে প্যাডেল করতে পারবে। ওই সাইকেলগুলো 50 টাকা করে ভাড়া নিতে হয়, 1 ঘন্টার জন্য মানে আর কি দেয়। তো এখানে ঢুকে ঢুকে গেছি ভেতরে, আর চারিদিকে শুধু গাছপালা দিয়েই সাজিয়েছে বলতে গেলে। আগেও এসেছিলাম একবার, তো এবার দেখছি একটু বেশি গাছপালা আছে। আর যেহেতু শীতকাল সেজন্য ফুলের গাছ প্রচুর লাগিয়েছে, যাতে দেখতে খুব ভালো লাগে পার্কটা, যাতে খুব ভালো মতো সুন্দর লাগে দেখতে, অনেকে যাতে ফটোশ্যুট করতে মানে আসতে পারে ফটোশ্যুট করার জন্য। তো প্রথমে আমি ওটা বলতে ভুলে গেছি যে এইখানে ঢোকার জন্য 30 টাকা করে টিকিট কাটতে হয়, তারপর ঢুকতে হয়, মানে প্রত্যেকজনের জন্য 30 টাকা করে। আর এখানে এই গাছটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে ব্যাঙের ছাতা, সেই ছত্রাকগুলোর মতো লাগছে। তো এখানে বসে আমি একটু ফটোশ্যুট করলাম, মানে কয়েকটা ছবি টবি তুললাম। আর এই পেছনে আমার ব্যাগ পরে, আর এই যে এদিকেও তাই অনেক ডালিয়া, মানে অনেকটা বড় জায়গা নিয়ে এই পার্কটা আর কি, অনেকটাই বড় বলতে গেলে, হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যাবে এরকম। সেই জন্য মাঝে মাঝে বসার জন্য জায়গা করা আছে, খুব সুন্দর। উপরে ঝাঁপ টাইপের আছে, রোদও লাগবে না এবং বসে কিছু খেতেও পারবো এরকম টাইপের ব্যাপার আছে। আর এই বিশ্ব বাংলার সামনে দাঁড়িয়ে একটা ভিডিও ছবি একটু করে নিলাম। আর এটা হচ্ছে গোলাপের বাগান। তো গোলাপ গাছের কাছে ভেতরে আর কি ঢুকতে দিচ্ছিল না, আগে দিত, এখন আর দেয় না। তো এখানে গোলাপগুলো দেখে মনে হচ্ছে ছোট ছোট, কিন্তু এগুলো অনেক বড় বড় সাইজের গোলাপ, হাইব্রিডের যেটাকে বলে। তো অনেক কটাই ফুটে আছে, কিন্তু গরমকালে আরও ফুটবে এগুলো, আরও তখন সুন্দর লাগবে দেখতে।
হুম হুম।
আর চারিপাশটা সেই এইরকম টাইপেরই আছে, সবুজ সবুজ, আর খুব সুন্দরভাবে কাটিং করে করে আর কি সাজিয়েছে। আর এখানেও এই ফুলগুলো দেখতে পেলাম, খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছে কাগজের কেউ বানিয়ে সাটিয়ে রেখেছে তাই মনে হচ্ছে। তো এটা গোলাপি আর সাদা এই দুটো কালারেরই দেখতে পেলাম। আর এদিকে গাঁদা ফুলগুলো কি সুন্দর লাগছে, এত বড় বড় গাঁদা ফুল, আর এত সুন্দর গন্ধ উঠছিল জায়গাটা থেকে, দারুণ লাগছিল। তারপর পিটুনিয়া, অনেক রকম কালারের পিটুনিয়ার গাছ ছিল, মনে হচ্ছিল এক একটা করে তুলে ব্যাগে ভরে নিই, কিন্তু না, এটা করা যাবে না। এখানে গার্ডও থাকে অনেক কটা, আর তা করতেই বা যাবো কেন আমি। আর এই জায়গাটাও খুব সুন্দর ছিল, যেখানে খুব সুন্দর ফটো আর কি উঠছিল। এই জায়গাটা লতানো টাইপের গাছ দিয়ে আর কি ঘিরে রেখেছে। আর এটার ফুলগুলো হচ্ছে এরকম টাইপের, খুবই সুন্দর দেখতে, বেগুনি বেগুনি কালারের। আর এখানেও সেই ওই লঙ্কার মতো ফুলগুলো আছে, এগুলো দূর থেকে তো লঙ্কাই লাগছে দেখতে। এছাড়াও এদিকে আছে হচ্ছে ক্যালেন্ডুলা ফুলের গাছ, প্রচুর আছে এখানে, হলুদ আর অরেঞ্জ কালারের, এই দুটোই বেশিরভাগই দেখতে পাই আমি।
হ্যাঁ, ছাদে আছে।
আর এখানে অনেক কটা ফুল শুকিয়ে গেছে, তার মধ্যে যে বীজগুলো আছে ওগুলো নিয়ে গেলে কিন্তু আবার মাটিতে ছড়িয়ে দিলে আবার কিন্তু গাছ বেরিয়ে যায়, যেহেতু এটা শীতকালের গাছ, তো সেই জন্য তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার চান্স থাকে। তো আমার আছে সেজন্য আমি আর নিইনি। আর এখানেও অনেক ধরনের ফুলের গাছ ছিল, এগুলো দেখতে খুবই সুন্দর লাগে। আর এগুলো 12 মাসেরই ফুল, এগুলো আমার মানে ছাদে এই গোলাপি কালারটা আছে। আর গোলাপি ছাড়াও যে আরও কালার হয় সেটা জানতাম না, সেটা এখানে গিয়ে আমি দেখতে পেলাম। আর দূরের দিকে চন্দ্রমল্লিকা আছে অনেক, আর এদিকেও ছোট ছোট ফুলগুলো আছে। এটার বেগুনি কালারের ফুলটা আমার ছাদে ছিল, মানে গাছটা আর কি ছিল।
তো এখনও আছে, ছোট হয়ে আছে, আবার বড় হবে তখন ফুল দিবে। আর এটারও যে এতগুলো কালার হয় জানতাম না, কত সুন্দর সুন্দর কালার, লাল, তারপর সাদা, সাদার চারিদিকে আবার লাল কালার দিয়ে বর্ডার দেওয়া। আর এদিকে চন্দ্রমল্লিকা কতগুলো ফুটেছে ফুল, দারুণ লাগছিল দেখতে। আর এদিকে আরেকটু, মানে এটা হচ্ছে শেষ প্রান্ত আর কি। এখানে ঘসেটি বেগম আরও অনেক কজন আছে যারা বসে কূটনীতিবাদ করছে সিরাজউদ্দৌলাকে মারার জন্য। তো ওই একটা থিম বানিয়েছে। এইদিকে যুদ্ধ করতে যাওয়ার জন্য হাতি, ঘোড়া, উট, সৈন্য সব একটা থিম বানিয়েছে, যেখানে আমরা চলে গেছিলাম আর কি। ভেতরে তার দিয়ে ঘেরা ছিল, তবু আমরা ঢুকে গেছিলাম, কারণ আমাদের অনেক কটা ছবি তোলার ছিল তাই। আর এমনি সময় যেহেতু অনেক ভিড় থাকে, গার্ডও থাকে অনেক, ঢুকতে দেয় না। এবার এই দিনটা খুব একটা ভিড় ছিল না, সেই জন্য আমাদেরকে আর কি ঢুকে যেতে পেরেছিলাম। আর এই জায়গাটা দেখো, জাস্ট অসাধারণ লাগছে, মনে হচ্ছে এটা একদম ছবি তোলার জন্যই বানিয়েছে জায়গাটা। তো প্রচুর ঘুরেছি, প্রচুর মজা করেছি।
কুয়াশা।
এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, চেপে গেছি আর কি নৌকাতে।
কে জানে।
তো নৌকাতে যাওয়ার পথে এই যে এই দূরের এই যে ধোঁয়াটা লম্বা হয়ে যাচ্ছে, ওটা নিয়ে আমরা চর্চায় ছিলাম। তারপর যখন নৌকোটা ছেড়ে দিল, তার কিছুক্ষণ পরে দেখছি পাশ দিয়ে একটা নৌকো ফিরে যাচ্ছে, তাও আবার দুটো একসাথে বাঁধা, আর কত যাত্রী। আমি এই প্রথম দেখলাম যে দুটো নৌকাকে একসাথে নিয়ে যাতায়াত মানে করতে আর কি। তো যাই হোক, ঘুরে আসার সময় আমি নিয়েছিলাম এই লেজের প্যাকেটটা, যেটা খেতে আমার দারুণ লাগলো। আর নিয়েছিলাম এই পপকর্নটা, যেটা আমার খেতে বরাবরই খুব ভালো লাগে। আর একটা পাথর পেয়েছি, ওই যেখানে ঘসেটি বেগম ছিল, মানে যুদ্ধ করতে যাচ্ছিল, ওই থিমটা ছিল ওইখানটায়। তো অনেক দিন ধরে আমি ভাবছিলাম এরকম একটা গোল পাথর নিব, আর তার মধ্যে আমি জগন্নাথ আঁকবো। তো যেমনটা চাইলাম পেয়ে গেছি, মানে ভগবান চাইলে সব কিছুই পাওয়া যায়। তো যাই হোক, রাত্রেবেলায় ডিনারে আমি খেয়েছি এটা ঘুগনি আর চাল ভাজা আর চানাচুর ছিল। আর এটা খেয়ে আমি এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম যে ঘুমিয়ে গেছিলাম। তা তোমাদের যদি এই ভ্লগটা ইন্টারেস্টিং লাগে তাহলে অবশ্যই লাইক করো, আর নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করো। বাই।